আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। তো দর্শক, আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো শাহিওয়াল বাছুরগুলোর কেমন দামে বেচা কেনা চলছে। তো আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর একটি শাহিওয়াল আহ বাছুরের লট। তো এইগুলো হচ্ছে আমাদের এই ভাইজানের। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন সকাল থেকে?
ভাই বাজার তো নরম ভাই আজকে, দাম কম ভাই।
মানে কি দাম কম? আচ্ছা, বেচা কিনা কি কম না বেশি?
না বেচা কেন কম, কাস্টমারও কম হাটে।
কাস্টমার কম না? তো মোটামুটি এইগুলো সব শাহিওয়াল বাছুর না?
হ্যাঁ শাহিওয়াল।
এগুলো বয়স কত থেকে কত পর্যন্ত আছে
বয়স ছয় মাস, পাঁচ মাস, সাত মাস এরকম।
এরকম না?
হ্যাঁ
তো মোটামুটি বেশ কিছু গরু আজকে নিয়ে আইছেন।
হ্যাঁ আনছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দর্শক আপনাদেরকে দেখাবো। আমি বলে রাখতে চাই, যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভাইজান, এই যে গরুটা, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস না?
হ্যাঁ দাম যদি বাষট্টি হাজার,
দাম চাচ্ছেন কত? বাষট্টি হাজার। বেচা বিক্রি দাম কেমন কি?
পঞ্চান্ন ছাপ্পান্ন, দাম পাইছি চুয়ান্ন।
দাম পাইছেন কত? চুয়ান্ন দাম পাইছেন, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবেন। পরে আরেকটা দেখতে পাচ্ছি ষাড় গরু শাহিওয়াল কোরাস, এটা কেমন কি বয়স আছে?
হ্যাঁ এটা বয়স পাঁচ মাস, দাম হচ্ছে বাউন্ন হাজার,
দাম চাচ্ছেন কত? আচ্ছা, দাম পাইছেন কত?
দাম পাইছি ছয়চল্লিশ পঁয়তাল্লিশ
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন?
আটচল্লিশ।
আর এক দুই হাজার হলে ছাড়বেন, তাই তো? আচ্ছা, এই একটা শাহিওয়াল দর্শক দেখেন, নাভি দেখেন কতটা ঝোলানো আছে, গির। হ্যাঁ, আচ্ছা দেখেন নাভি কম্বল ঝোলানো আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
গির গির। হ্যাঁ
ভাই এটা কেমন বয়স আছে ভাই?
ভাই এটা বয়স চার মাস ভাই, চার মাস, দাম হচ্ছে আটচল্লিশ হাজার ভাই,
চার মাস। চার মাস। কেমন কি দাম চাচ্ছেন? আটচল্লিশ হাজার। কেমন কি হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
একটু কম দাম বলতেছে আর কি, একটু কম বলতেছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশের একটু কম বলতেছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, বুঝতে পারলাম।
একটা আছে শাহিওয়াল,
শাহিওয়াল এটা দর্শক, এই এই শাহিওয়ালটা দেখেন, নাভি কম্বল কিন্তু অনেকটা ঝুলানো আছে, আর বাচ্চার মাথাটাও কিন্তু অনেক সুন্দর। গেট আপটা দেখেন। এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স পাঁচ মাস ভাই,
পাঁচ মাসে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে না? আচ্ছা, মানের বাচ্চা।
অনেক ভালো মানে মানের বাচ্চা।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম ছিল ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। কেমন কি দাম হয়েছে ভাই এটা?
দাম হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ দাম হচ্ছে না? কত হলে ছাড়বেন এটা?
পঞ্চাশ টার্গেট।
পঞ্চাশ টার্গেট। আচ্ছা দর্শক জানতে পারেন, এগুলো সব নাম্বারিং বাচ্চাগুলো শাহিওয়ালের।
একটা আছে ভাই শাহিওয়াল, একটা শাহিওয়াল।
একটা আছে শাহিওয়াল নাভি কম্বল দেখেন দর্শক ঝুলানো আছে। এটা নাভি কম্বল ঝুলানো আছে। ভাই এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটা ছিল ষাট চাইছি ভাই, ষাট চাইছি,
ষাট ষাট হাজার চাচ্ছেন। কেমন কি দাম দর হচ্ছে?
দাম আছে বাউন্ন তিপ্পান্ন পঞ্চান্ন।
ছাড়বেন কত হলে? পঞ্চান্ন হাজার টাকা হলে ছাড়বেন। দর্শক জানতে পারেন, এগুলো হচ্ছে সব শাহিওয়াল বাছুর।
একটা আছে ভাই, এটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল দেখেন নাভি কম্বল ঝুলানো আছে, নাম্বারিং বাছুর। কিন্তু এটা ভাই, এটা তো ভাই শিং উঠে আসতেছে।
হ্যাঁ এটা একটু শিং উঠছে ভাই, বয়স ছয় মাস, এটা হচ্ছে বাউন্ন
এটা বয়স কেমন আছে? আচ্ছা, কেমন কি চাচ্ছেন বেচা বিক্রি দাম?
আটচল্লিশ উনপঞ্চাশ ছয়চল্লিশ সাতচল্লিশ।
দাম পাইছেন কত এটা? ছচল্লিশ সাতচল্লিশ দাম পাইছেন। পরে ভাইজান আর একটা দেখতে পাচ্ছি আমরা শাহিওয়াল বাচ্চা।
দেখেন এটা এবার সাত মাস ভাই।
এটার বয়সটা কেমন আছে ভাইজান? সাত মাস। কেমন কি চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আট পঞ্চাশ,
আচ্ছা বেচা দাম দর কেমন কি হয়েছে?
দাম হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ, এক পঞ্চাশ বাহান্ন।
কত হলে ছাড়বেন? এক পঞ্চাশ বাহান্ন হলে ছাড়বেন।
এটা ফ্রিজের ভাই, এটা ফ্রিজের।
ফ্রিজিয়ান আছে একটা, ফ্রিজিয়ান পার্সেন্ট কেমন ভালো?
হ্যাঁ ভালো ভাই, খারাপ না।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা হচ্ছে সত্তর হাজার ভাই,
সত্তর হাজার। দাম দর কেমন কি হয়েছে?
দাম হচ্ছে ষাট বাষট্টি পঁয়ষট্টি।
কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হাজার টাকা আছে। এটা এটা দেশি বাচ্চা,
ওটা আমার না ভাই, ওটা আমার।
এটা আপনার না, আপনার সবাই নাম্বারিং বাচ্চাগুলো ছিল না?
এই যে একটা গাভিন, এটা গাভিন।
এটা তো ষাঁড় বছর ভাই, গাভীন হলো কিভাবে?
ও ষাঁড় বাচ্চা, বুঝতে পেরেছি ভাই।
ষাঁড় ভাই। তাইলে ভাই এই যে বাচ্চাগুলো সব আপনার, আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার নাম সোহেল, বাড়ি Mollarhat, phone number zero one three one zero six four two three double five.
জি আচ্ছা দর্শক, এই যে গরুগুলো, এগুলো হচ্ছে সোহেল ভাইয়ের গরু, সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই সোহেল ভাইয়ের ফোন দিয়ে এবং বেতাগা হাটে আসবেন। একদম একদম হাটের ফ্রন্ট সাইডের রোডের সাইডে এই গরুগুলো থাকে, হাসিল ঘরের সামনে একেবারেই। যারা নেবেন অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।